Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তুষ্টিকরণ নীতি হকারদের যে শাসক দলের নেতৃত্বে শাসন হচ্ছে, সঙ্গে লুট, চাকরিপ্রার্থী রাস্তা আন্দোলন পথে বসে দৃষ্টি আকর্ষণ করছেন। দুর্নীতির অভিযোগ উঠেছে, দুর্নীতি শিকার রাজ্য সরকার। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারী রাস্তায় বসে আছেন। চাকরির জন্য কে দেবে চাকরি? অন্যদিকে হকার মনুবাদী করছেন, বিভাজন সৃষ্টি জন্ম দিছেন। অনেক বামফ্রন্ট সরকারের আমলে সমর্থন সংগঠন বর্তমান সরকারের সহযোগিতায় কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিরোধিতা, মনুবাদ বিচারধারা বলে বিভাজন সৃষ্টি করছেন। গো ব্যাক মোদি করে শুরু তুষ্টিকরণ কৌশল নীতি।
ছুঁড়ে ফেলে চুপায়ে দিচ্ছি। বিকোচ্ছে দেশ আজ বিদেশের বাজারে, আখেরে গোছানো সব ব্যাংকের লকারে। মাঝখানে মধ্যরা বৃষ্টিতে ঘুরেছে, ঝুলি পড়া কারু কলু হয়ে সকলকে দুষছি। নদী করে তেল জলে গেল না রে লিটারে, ভক্তের তেল মজে খাবি খাওয়া মিটারে। মন্দিরে লাখো টাকা দান করে ভক্ত, গরিবের পেটে আজ জোগানো, গরিবের পেটে ভাত জোগানো কি শক্ত? ছোটকালে শিখেছিল অরাজক হলে सर ऊंचा के बोलने नहीं देता है, सबको रहने देता नहीं, करने नहीं देता है। बोलो, ये आजादी कैसा है? हम लोगों ने कभी आवाज उठाए तो तानाशाही को गुस्सा आता है। हम लोग कभी आवाज उठाने से ओ तानाशाही, तानाशाही को।
যদি কোনো পার্ট টাইম টিচার আবার টাকাটা হেডমাস্টার থেকে চেয়ে ফেলেন, তাহলে আবার তার প্রতি কমিটি বা হেডমাস্টার আমরা বোঝাতে পারি না যে এই টাকাটা আমাদের কতটা প্রয়োজন। আমাদের বাড়িতে অসুস্থ বাবা মা আছে, কারো কারো সংসার হয়েছে, পরিবার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তাদের কোনো অ্যামাউন্ট বেতন দাবি করছি না। আমরা শুধুমাত্র বেঁচে থাকার জন্য, একটা ডাল ভাত খাওয়ার জন্য একটা ব্যবস্থা চাইছি। আর আমাদের এই শিক্ষক হিসাবে যে সম্মানটা, 60 বছরের যে স্বীকৃতি, সেটুকু চাই। আমরা যখন বাড়ি থেকে বেরোই, আমরা যখন স্কুলে যাই, সবাই স্যার বলে ডাকে, শিক্ষক বলে সম্বোধন করে। আমরা কার কাছে বলবো? আমরা প্রশাসনের কাছে বলে গেলাম। আমরা প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, আপনারা সরকারের প্রতিনিধি হয়ে বসে আছেন, আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানালাম যে আপনারাও অনেক অনেক শিক্ষিত মানুষ, আপনারাও এই সমাজে মূল্যবান একটা জায়গা, স্তম্ভ আমরা মনে করি। তাই আপনারা আমাদের